ওম নমঃ শিবায়। অক্ষয় তৃতীয়ার দিনকে একটা কাজ করুন, যদি সম্ভব হয় একটা ছোট হোক বড় হোক সাইজের কোনো ব্যাপার না, মাটির কলসি, মাটির কলসির মধ্যে জল ভরে ব্রাহ্মণ দেবতা পুরোহিত যে রয়েছেন মন্দিরে তাকে দান করুন, সঙ্গে অবশ্যই যথাসাধ্য দক্ষিণা দেবেন। এবং যখন দান করবেন তখন মনে মনে নিজের নাম গোত্র বলে বলবেন, এই যে ধর্মরূপী ঘট, যেই ঘরটা আপনি দিচ্ছেন বা কলসিটা দিচ্ছেন, এর মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশের বাস রয়েছে, এটা আমি আপনাকে অর্পণ করছি এবং আমার মনের ইচ্ছিত কামনা যেন খুব শীঘ্র পূরণ হয়, এটি বলে দক্ষিণা দিয়ে দান করুন। আর একটা জিনিসও কিন্তু দান করা যায় অক্ষয় তৃতীয়াতে, অক্ষত অর্থাৎ চাল, চাল আপনারা যাকে খুশি দান করতে পারেন, সেটিও কিন্তু এদিনকে যাই দান করুন তার তো কোনো ক্ষয় হবে না, অক্ষয় যেহেতু, তো চালও কিন্তু দান করা খুব শুভ। এছাড়া আপনারা অনেক কিছু শুনে থাকবেন, আর নতুন করে যেগুলি শুনেছেন সেগুলি বলছি না। আর একটা কথা বলছি, খুব শীঘ্রই কিন্তু আপনারা, দেশ দুনিয়ার পরিস্থিতি তো খুব একটা ভালো নয়, তবে একটা ভালো খবর পাবেন। ডেটটা বলে দিচ্ছি, 5th মে থেকে 24th মের মধ্যে কিন্তু, এই কিছুদিনের মধ্যে কিন্তু একটা বড় সড়ো খবর পাবেন, যাতে করে মন কিছুটা হলেও শান্ত হয়। তো সুস্থ থাকুন, নমস্কার।